আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমার Janani Homeo Hall YouTube চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নিন। আপনারা ইতিমধ্যে রাসেল ভাইপার সাপটি সম্বন্ধে অবগত হয়েছেন এবং অনেকেই এই বিষয়টি নিয়ে বেশ আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন। আসলে রাসেল ভাইপার সাপ নিয়ে যে গুজব সৃষ্টি হয়েছে, গুজবে আপনারা কান দেবেন না, কারণ রাসেল ভাইপার সাপ সবচেয়ে লাজুক প্রকৃতির একটি সাপ এবং এই সাপটি কিন্তু আগে থেকেই বাংলাদেশে ছিল। সাপটির একটি বাংলা নাম রয়েছে, আমরা সেই বাংলা নামটি ব্যবহার না করে আমরা ইংরেজিতে রাসেল ভাইপার নামে সকলেই কল করছি। তো এই জন্যই আপনাদেরকে আমি একটি বিষয় অবগত করে রাখতে চাই যে রাসেল ভাইপার সাপের বাংলা একটি নাম রয়েছে যার নাম চন্দ্রবোড়া। তো আমরা আসলে চন্দ্রবোড়া নামে না ডেকে ডাকছি হলো রাসেল ভাইপার নামে। অনেকেই বলছেন এই সাপটি মারাত্মক প্রকৃতির, আক্রমণাত্মক। আসলে তা নয়, যদি আপনি সাপের বাইট এরিয়া যে আছে এর মধ্যে যদি অবস্থান করেন তাহলে যে কোনো সাপই আপনাকে কামড়াবে। এছাড়া যদি সাপের উপরে আপনারা পা দিয়ে থাকেন বা সাপের উপর দিয়ে যাতায়াতের সময় যদি সম্মুখীন হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তবে এই সাপটি নিয়ে ভয়ের কিছু নেই এবং এর অ্যান্টিভেনম রয়েছে। তাছাড়া একটি সচেতনতার বিষয় হলো প্রতিটি জেলাতে একটি করে কয়েকটি হটলাইন নাম্বার দেওয়া আছে। সাপটি দেখা মাত্র আপনারা হটলাইন নাম্বারে কল করে অবগত করবেন এবং কামড় দেওয়ার সাথে সাথে নিকটস্থ সদর হসপিটালে গিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই চিকিৎসা রয়েছে এবং ভয় নেই, মোট কথা ভয় নেই। সাপটি একটি লাজুক প্রকৃতির সাপ। এই সাপ নিজেকে সবসময় লুকিয়ে রাখতে পছন্দ করে, তাই নিজেরা সচেতন হন এবং ভিডিওটি শেয়ার করে অপরকে সচেতন হতে সহায়তা করুন। ধন্যবাদ।